পাবনা জেলা ইছামতি নদী খনন করার ফলে সাইডের বসতবাড়িগুলো অনেক ক্ষতির মুখে পড়েছে। এই যে বসতবাড়ির সাইডের যে পাড় ছিল সেই পাড়টি ভালোভাবে বাঁধা হয়নি, যার কারণে এই বৃষ্টিতেই পাড়গুলো ধসে পানিতে বিলীন হয়ে যাচ্ছে। আর আমাদের অনেক বসত বাড়ির রান্নাঘর, টিউবওয়েল, বাথরুম সব কিছু ধসে নদীতে চলে গেছে অলরেডি। এটা একমাত্র পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে আমাদের এই ক্ষতির মুখে পড়তে হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের এই যদি গাফিলতি না করতো তাহলে আজ আমাদের এই ক্ষতির মুখে পড়তে হতো না। এটা হচ্ছে আতাইকুলা থানা, মাতপুর বাজারের পাশে জগন্নাথপুর গ্রাম। একমাত্র তারা এই গাফিলতি করেছে, যার কারণে আমাদের এই ক্ষতির মুখে পড়তে হচ্ছে। আমাদের বসত বাড়ির বড় ঘর, বিল্ডিং অবধি পর্যন্ত চলে গেছে এই ভাঙন। আমরা কিভাবে যে এই বসত বাড়ি টিকিয়ে রাখবো ভেবে পাচ্ছি না। আমাদের সকলের আবেদন যে এই বসত বাড়িগুলো টিকিয়ে রাখার জন্য পানি উন্নয়ন বোর্ড দ্রুত এর একটা ব্যবস্থা নিক। তাছাড়া আমরা এই বসত বাড়িগুলো আর টিকিয়ে রাখতে পারছি না। দেখেন, যদি এই পানি উন্নয়ন বোর্ড যদি গাফিলতি না করতো তাহলে ইনশাল্লাহ এই ক্ষতিটা আর হতো না। একমাত্র তারা গাফিলতি করে আজকে এই ক্ষতির মুখে আমাদের পড়তে হচ্ছে। তারা মালিকানা জায়গার উপর দিয়েও জোরপূর্বকভাবে দখল করে চলে গেছে। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করে।